সবাই কান্না কান্না একটা ভাব যে এরকম গবাদি পশুগুলো আসলে বলতে পারে না, তাদের এইভাবে বিষ প্রয়োগের মাধ্যমে আসলে নিষ্কাশন করা, এটা কোনো মতেই মানে গ্রহণ করতে পারতেছিল না। আমার জোর জবরদস্তি বিদেশ পাঠাই দিতে চাইতেছে, কইতেছে আপনি বিদেশ যান গে, আপনার বাড়িতে থাকার দরকার নাই কে, কয়েক বছর থাইকে আসেন।
তো খারাপ কি কইছি?
তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। টাচ করেন।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসলে ভিডিও কয়দিন ধরে চলে না, ভিডিও আমাদের যে ভিউয়ার্সরা আছে খুব কম দেখে, আর আমরা তো আসলে ওরকম উল্টাপুল্টা টপিক নিয়ে কথা বলতেও পারি না, হয়তো বলতে পারলে আরও মানুষ দেখতো।
ভালো জিনিস কেউ দেখে না,
আর ভালো জিনিস মানুষ একটু কমই দেখে। উল্টাপুল্টা কোনো বিষয় ওগুলো মানুষ হুড়মি খেয়ে পড়ে দেখার জন্য। যাই হোক, আজকে আপনারা অনেকেই অবগত আছেন আমাদের জাজিরা থানায় পালেরচর ইউনিয়ন মানে পালেরচর বাজারে মাছ বেচাকিনি হয়, একটা জমজমাট বাজার আর কি। ইদানিং দেখতেছি, ইদানিং না আগে থেকেই দেশের বিভিন্ন জায়গায় থেকে মানুষ এখানে আসে তাজা মাছ কেনার জন্য। আর এখানে বেশ ভালো মাছই পাওয়া যায়, সব ধরনের মাছই। তবে আমাদের বাড়ির কাছে আজকে আমি গেছি ইলিশ মাছ কেনার জন্য। একজন মেহমান আসবো, তো ভাবলাম কিছু ইলিশ মাছ কিনে নিয়ে আসি। আসলে দুঃখের বিষয় যে কোনো ইলিশ মাছই পেলাম না আর কি। একটা ইলিশ মাছের বাচ্চাও চোখে দেখলাম না।
অন্য কোনো মাছ নেই?
একটা ইলিশ মাছের বংশ চোখে দেখলাম
<laughs> অন্য কোনো মাছ নাই? না ইলিশ মাছ
না, অন্য মাছ আসলো, তবে বিশেষ করে ইলিশ মাছটার লিগেই গেছি আর কি। তো ইলিশ মাছ দেখলাম না, আসলে অভিযোগ চলতেছে, তো সম্ভবত অভিযান চলতেছে, এই কারণে হয়তো ইলিশ মাছ জাল্লারা ধরতে পারে না আর বিক্রি করতে পারে না সম্ভবত আর কি, মনে হয় এটাই কারণ। যাই হোক, পরে রিটার্ন ঘুরে এসে পড়ছি আর কি। একটু ভিডিও আছে ওখানকার মাছের, আমি আমার কথা শেষে আবার দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন কেমন বাজার, কেমন মাছ বেচা কিনে হয়। যাই হোক, আটটা দুঃখের বিষয় হলো আজকে, বিষয়টা তুমি শেয়ার করো কান্তা।
কোনটা?
যেটা আমরা ওই যে আনাবিয়ারে নিয়ে আসলে আমাদের আনাবিয়ার একটু জিবলায় সমস্যা, মানে কেমন জানি সাদা সাদা পুর হয়ে যায় আর কি।
ওষুধ খাওয়াইছি,
তো ওষুধ খাওয়াইছি, এগুলো তো যাইতেছে না। তো অনেকে বললো কি
মধু পড়া খাওয়াইছি।
একটু ই করলে ওই ঝাড়লে তারপরে হয়তো জায়গা আর কি, এরকম আমাদের এখানটা হয়েছে বলে। তো ওই ঝাড়াইতে আমরা যাওয়া দোষী কান্তা 2 দিন ধরেই ঝাড়াইতেছে এক মুরব্বিরে দিয়া। তো বিকাল আমরা যাওয়া দোষী, যখন আমরা ওই বাড়ির কাছাকাছি যাই, আমাদের এখানে একটা নদী আছে আর কি, আর নদীর পানি প্রায় কমে গেছে গা, অল্প পরিসরে পানি আছে রাস্তার কিনার দিয়া। তো এক লোকে কি কাম করছে কো, তুমি কো।
ফুলাডন, ফুলাডন আসলে আমি এখন পর্যন্ত ফুলাডন সামনাসামনি দেখি নাই কা। আর শুনলাম যে ফুলাডন
একটু ধরো তুমি এই পাশে, তুমি ক্যামেরা ধরো। তো যেটা বলতেছিলাম বলো, ওইটা বিষয়টা শেয়ার করো।
আপনিই বলেন।
না না, বলো।
তো ওই যে ওষুধ আছে কতগুলা ঘাস মারার, গ্রাম অঞ্চলে যেটা বলে ফুলাডন, তো ওই ওষুধটা হচ্ছে দিয়া রাখছিল, যেই কি বলে ওটা?
এটা হলো গিয়ে পোকামাকড় বা এই, এটা একটা কীটনাশক ওষুধ আর কি, এটা বিষ বলা যায় আর কি। তো এটা হয়তো যা যদি খায় কেউই তাহলে হয়তো মারা যায়, কীটনাশক ওষুধ আর কি। তো ওইটা বিশেষ করে ওনার ওই ধান খেতে হইলো গিয়ে ওই হাঁস আছে, প্রচুর হাঁস যায়, ওই ধানগুলো নষ্ট করে লায় বা খাইয়া ফেলায়। এই জন্য ওই উনি কী করছে যে কীটনাশক ওষুধটা আছে, আমরা যেটা বাংলা ভাষায় বলি ফুলাটন ওষুধ আর কি, তো ওই ওষুধটা ক্ষেতের ভিতর প্রয়োগ করছে। আর ওখানকার যেই আশেপাশে যেই হাঁসগুলো আসলো, আমি যেটা বলতে এসেছিলাম যে আনাবিয়ারে নিয়ে আমরা বাড়ির কাছাকাছি গেছি ওখানেই আর কি। তো ওই হাঁস কষে কি যারা এই মানে যায় ওই ধান খাইছে, খাওয়ার কারণে ওই ওখানে এক একটা এক এক জায়গায় পড়ে রয়েছে, একটা পানিতে, একটা ঘাসের উপরে, একটা এখানে ওখানে। তো যাদের হাঁসগুলো ছিল তারা তো আইসা দেখে একদম একটা অন্যরকম একটা ভিন্ন রকম পরিস্থিতি ওখানে সৃষ্টি হয়ে গেছে। একদম সবাই কান্না কান্না একটা ভাব যে এরকম গবাদি পশুগুলো আসলে বলতে পারে না, তাদের এইভাবে বিষ প্রয়োগের মাধ্যমে আসলে নিষ্কাশন করা, এটা কোনো মতেই মানে গ্রহণ করতে পারতেছিল না। তো যাদের হাঁস তারা দৌড়ে গেল পানির ভিতর, কাদার ভিতর যাইয়া এক একটা করে ধরে আনলো। কিছু মারা গেছে, কিছু মারা গেছে গা, কিছু আনছে, মানে এখন মরে যাবো গা এরকম একটা ভাব ছটফট করতেছে। তো পরে আমি মূলত কখনো কিন্তু হাঁস মুরগি আগে ছোটকালে জবো করতাম, কিন্তু এখন আর আমি করি না। তো পরে দেখলাম যে হাঁসগুলো এইভাবে মরে যাবে। পরে কে যেন একটা বডি, ওই যে তরকারি কাটার একটা বডি নিয়ে আসলো। পরে একজন মহিলা আমার সাথে ধরছে, আর আমি পাঁচটা হাঁস জবো করে দিলাম না, পাঁচ ছয়টা হাঁস আমি জবো করে দিলাম ওখানে।
ছয়টা,
তারা টোকাই টোকাই আনলো আর কি, পানির ভিতর থেকে, জঙ্গলের ভিতর থেকে, ধান ক্ষেত থেকে।
লাস্ট একটা আছে।
তো বিষয়টা খুব খারাপ লাগছে আমার, আমার এই স্পেশালি।
মানে সরাই সিটে আছে দেখে আমার অনেক খারাপ লাগছে, কারণ একটা হাঁস মুরগি মানে ছোট থেকে বড় করতে যে কত কষ্ট, টাইম মতো খাবার দেওয়া, টাইম মতো জায়গাটা জায়গায় রাখা অনেক কষ্ট। সেই হাঁসগুলো যদি এমনি মারা যায়, ওই যে যার ওই যে প্রথমে যে কাদার ভিতরে নামলো চারটা হাঁস, হ্যাঁ কিন্তু অনেকই মানে কোন জায়গাতে যাইবো মানে ই করতে পারত না।
রাসেলের বউ আসলে অনেক কাদা, কাদার ভিতর হে দৌড়দা নামে গেছে একদম বিকালের সময় আর কি, আসরের পরে। তো তারপরে হে যে কাপড় চোপড় তলায় যাবো এটা কিন্তু হে কোনো ই করে তোয়াক্কা করে নাই, হে নেমে গেল। আসলে কান্তা যে কথাটা বললো এটা সত্যি কথা।
আসলে যেন অনেক পরে
আসলে যারা পালে তারা বোঝে যে একটা বাচ্চা বড় করতে যে কি পরিশ্রম ওটার পিছনে দিতে হয়। সেম হাঁস মুরগি বলেন, যে ছোট থেকে ডিমের থেকে সংগ্রহ করে বসায় বাচ্চা দেওয়া পর্যন্ত, বড় করা পর্যন্ত অনেক শ্রম দিতে হয়। দেখা না দেখা মানে এই যে বিশেষ করে কান্তা বেড়াইতে গেলে ওনাদের বাসায় আমাদের স্পেশালি এডির লিগে কিন্তু একটু জলদি আইতে হয় আর কি, যে মায় দেখলো কিনা বা লতা সাদিয়া ওরা খবর খেয়াল রাখলো কিনা, ভুলে গেল কিনা বা কি হইলো না হইলো। তারপরও আমরা অনেক সময় বেড়াইতে গেলে একটা না একটা ক্ষয়ক্ষতি দিয়ে আই.
আমি যেইবার গেছি ওইবারে হয়তো আমার একটা হাঁস, বেশিরভাগই আমার মুরগি নাই, আমার যেই খোয়ারটা ছিল ওইটা হচ্ছে পুরা ভরা মুরগি ছিল, প্রায় 14-15টার মতো মুরগি ছিল, সাথে বাচ্চা ছিল।
ক্যামেরাটা ঠিক করে দাও।
যেবারে যাইতাম একটা করে নাই হয়ে যেত। এখন তো নাই, এবার গেছি আর এবার কিছু হয় নাই।
তো মুরগিগুলো আসলে কি হইতো এটা আসলে জানি না, খেয়াল তো নেই, হায় শিয়ালে বা ইয়ে, না মানুষই ধরে খেয়ালে, তো এটা আমরা সঠিক জানি না।
না, শিয়াল তো এই জায়গায় আসার কোনো ই না,
যাই হোক, যেটা জানি না ওটা বলে তবে আমরা পাইতাম না, বিশেষ করে ক্ষতি হতো। তো তারা এই হাঁসগুলো পালছে, তাদের পরিস্থিতিটা দেখে তাদের চেহারার দিকে আসলে তাকানো যাইছিল না। খুব খারাপ করছে যে করছে, এটা নয়নের আম্মাই করছে আর কি। তো সে দিছিল কীটনাশক ওষুধ প্রয়োগ করছে জমিতে, ঠিক আছে ধান খেতে করুক, কিন্তু যে বলার দরকার ছিল আশেপাশে যারা হাঁস মুরগি বা পালে তাদের, তাহলে হয়তো তারা একটু নিয়ন্ত্রণে রাখতে পারত।
কিন্তু বইলা দেবো তো।
যাই হোক, খুবই দুঃখজনক একটা ঘটনা আজকে বিকালে আমরা সম্মুখীন হয়েছি। ছয়টা হাঁস আমি জবো করে দিয়েছি, পরবর্তীতে যাদের বাড়িতে এনে এনে দেখলাম আরও জবো করছে আর কি, আবার কিছু মরে গেছে।
তো প্লিজ এরকম কেউই আসলে করবেন না। অনেক সময় যত রাগ ক্ষোভ থাকুক না কেন, আসলে গবাদি পশু এরা বলতে পারে না, এরা বোঝে না, জানে না। তো এটা তাদের সাথে এরকম করাটা আসলে উচিত না। ঠিক হয়েছে না?
ও, ঠিক।
আর এক কথা শেয়ার করি, এই যে আপনাদের ভাবি আমার জোর জবরদস্তি বিদেশ পাঠাই দিতে চাইতেছে, কইতেছে আপনি বিদেশ যান গা, আপনার বাড়িতে থাকার দরকার নাই কে, কয়েক বছর থাইকে আসেন।
তো খারাপ কি কইছি?
তো আমি বলতেছি না, আমি আমার ছেলে মেয়ে আমার বউ এগো ছাড়া আমি আসলে আমি থাকবো না, মানে আমি আর বিদেশ করবো না। কিন্তু উনি নাসরবান্দা, উনি বলতেছে এরকমই যে বিদেশ বিদেশ যাও, বিদেশ যেয়ে কয়েকদিন থাইকে আসো।
কয়েকদিন না, কয়েক বছর।
কয়েক বছর মানে আমি যদি আমি যদি বিদেশ যাই তো ওনারা একটু ভালো ভালাই খাইতে পারে, মনে করেন বেমেলা যে শুনছি যেটা দরকার সেটা করতে পারে।
আমি প্রতি বছর আসা যাওয়া।
তখন আমি কাছে আছি, হয়তো আমি ওরকম ভাবে করতে পারি না, এটাই না মূল কারণ।
এমনি করলেন কে তো?
তো কেমনে কইছি? তুমি কও, তুমি একটু কও, ভিউয়ার্সদের সাথে শেয়ার করো।
তো মানুষ কি একটু ভালো থাকার জন্য তো এই বিদেশে যায় বা একটা ব্যবসা করে বা একটা কিছু করে।
ভাই এখন কি আমার জানটা কি বাইর করে লাগবে বিদেশ পাঠায়?
তো এই যে বিদেশ করতেছেন কয় বছর হয়েছে?
ভাই আমি 18 বছর বিদেশ করছি বুঝছেন, এরপরও যদি এখন বিয়ে করছি 10 বছর হয়ে গেছে গা, এই 1 বছর ধরে আমরা বাড়িতে একসাথে আছি, 9 বছর একা একা থাকি এলাম বিদেশে। আচ্ছা এখন আমার না, এখন আমার আর বিদেশ যাওয়ানোর দরকারটা কি ভাই?
তা আমরাও যাই।
আমি দরকার তিন বেলা না করতারি নাই, না এরকম করতারি না, এটা সত্যি।
এত বছর বিদেশ করে তো কিছু করতে পারেন নাই তেমন। করতে তো পারেন নাই, করতে পারলে তো আর এই অবস্থায় এই ঘরে থাকা হইতো না।
হ্যাঁ, করতে পারি নাই, কি এই যে বিল্ডিং দিতেছি দেখো না তুমি?
বিল্ডিং তো এখন দিতেছেন।
তো এর লেগে তো এখনই তো যাইবা এই ঘর।
এক বছর ধরে আইছেন, বিল্ডিং এখনো কমপ্লিট হয় নাই। আর এক বছর লাগবে।
আস্তে আস্তে।
আর এক বছর লাগবে।
না, আস্তে ধীরে ধীরে হয়ে যাবো সব।
আর এক বছর লাগবে। তো যদি ওরকম টাকা থাকতো তাহলে তো ওই কমপ্লিট হয়ে যেত কবে।
তোমার হাতের অবস্থা কিন্তু খারাপ, দেখেন। একটু কাছে থেকে দেখাও। ওনার এই হাতের দেখেন একদম চামড়া উঠে যাইতেছে, পাতলা হয়ে গেছে, অনেক সময় ব্লাড এসে পড়বো, এরকম একটা
সমস্যা হয়। এই যে এই আয় তো
এরকম একটা পরিস্থিতি হয়ে যায়। আর এটা কি বলে, এই চামড়া
এটা মাঝে মধ্যে ভালো হয়ে যায় একবার ক্লিয়ার।
এটা হলো ওনার অ্যালার্জির সমস্যা আছে, আর চুলকানি, এই চুল মানে চুলকায়, তারপরে ধীরে ধীরে চামড়া পাতলা হয়ে যায়, কিছু চামড়া উঠে যায়, ব্লাড আসবো, এরকম এরকম একটা ভাব হয়ে যায় হাতে।
চুলকায়, প্রচুর চুলকায়। চামড়া পানিটাও মনে হয় আঙুলে লাগলে চলে যায়।
তবে অনেক চিকিৎসা কিন্তু করছে অনেক বিগত দিনে এই হাতের জন্য, পার জন্য। ওনার পায়ে আর হাতে একটু এরকম সমস্যা আছে আর কি।
টাকা টুকা কোনো সময় দেখা না।
যাক, তোমার এই টাকাটুকু একটু হাতেও পরে ঢাকা নিয়ে যামনে, নিয়ে ভালো একজন ভালো একজন ডাক্তার দেখে ওষুধ খাওয়ামনে, হেসে পরে তুমি ঠিক হয়ে যাবে আল্লাহ দিলে।
মরে গেলে। মরে গেলে। আমার ওষুধ খাওয়া লাগবো না।
কে?
না, মরে গেলে ভালো, মরে গেলে হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ আর একটা বিয়ে করতে পারবো। হ্যাঁ।
কুকথা কইও না।
কি মরে গেলে আমরা ভালো।
না, না, শোনো, খারাপ কথা কখনো আসলে মুখ দিয়ে বলবে না মানুষের।
কে কইলে মরে যামনি?
না, মরে যাবে না। অনেক জিনিস যে যেটা আশা করে, প্রত্যাশা করে, যে যেটা চেষ্টা করার চেষ্টা করে, সেটা কিন্তু সার্থক হয়। এটা আমরা যদি মানে এই কুকথা সবসময় কই, এটা আমি কুকথাই কইলাম আর কি।
কথা না, এটা পুরুষ মানুষ চারটে বিয়ে করতে পারে, কুকথা কই?
মরার কথা, আমি ওই তুমি যে মরার কথাটা কইছো সেটা বলছি আর কি, যে এগুলো কখনো মুখ দা নাম, এই নাম উচ্চারণ করবা না।
ইস, খারাপ লাগে।
তোমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, খবরদার। উল্টা পাল্টা।
কেমন দেখবেন?
আমি দিলে আমি বাপের আদরটাই দিতে পারবো, আমি কি মায়ের আদরটা দিতে পারবো?
বিয়ে করবেন, হ্যাঁ দিব।
দিব না, দিয়া খাড়াই থাকবো না।
আদের মতো কইব, খুব বাদ দিব না আমার সৎ মায়, গোসল করাইব না, আমার মারও গালি সারাদিন। কেন তো মানুষ দুই বিয়া করে, দুই বিয়া করে খালি ব্লগিং। ওই যে টিয়া।
তোমার মাথার ভিতর কি এডি করে নিজে?
না, ওই যে টিয়া দেই, টিয়া ওই যে একটা ইয়ে আছে, চ্যানেল আছে।
আচ্ছা বাদ দাও, এই সাবজেক্টটা বাদ দাও আসলে।
হ্যাঁ, বিয়া করতে মন চায় না।
এইসব কথা বলা ঠিক না। প্রিয় ভাই বোনেরা, তো অনেক খুনসুটি করলাম, একটা বিষয় শেয়ার করলাম, তারপরে কিছু কথাবার্তা বললাম। আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্টস অবশ্যই করবেন, পাশে থাকবেন। ওদিকে চাও বাবা, আমার দিকে কি এখানে স্বর্ণ দিয়ে বাঁধতে রাখছি নাকি?
এনে বলে ডায়মন্ড আছে আমার, তো আপনার আছে।
আমি কি সোনা দিয়ে আমার চেহারা বাঁধাই রাখছি? তুমি কথা কইতেছো ভিউয়ার্সদের সাথে ওদিকে তাকাইয়া কথা বলবা, তুমি আমার চেহারার দিকে চাইয়া থাকো খালি।
আমি দেখছি আপনি সুন্দর হয়ে গেছেন।
বেশি তাকাইও না, বুঝছো, পরে মহব্বত বেড়ে যাবো। ঠিক আছে, তো সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।